সুপ্রভাত আমার সমস্ত বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো সকাল সকাল চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে সানডে, তো পুরো দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সকাল সকাল আমার স্নান পুজো কমপ্লিট, জাস্ট এবার চা খাচ্ছি, ঠিক আছে? আর উনি গেছেন বাজারে, ফিরুক, দেখা যাক। আর সানডেতেই বেসিক্যালি সানডেতেই বাজারটা হয় আমাদের, মানে অন্যদিন তো সময় পাওয়া যায় না, তো মেন বাজারগুলো সানডেতেই করা হয়। আর আরেক ম্যাডাম তো ঘুমাচ্ছেন, ইনি তো আজকে বারোটার আগে বিছানা ছাড়বেন না। কত সুখের জীবন বাবা। আর আমাদের, আমার বাবা সকাল ছটা বাজলেই উঠিয়ে দিত বিছানা থেকে, ঘুমানো যাবে না, কি করা যাবে। অবশ্য এর জন্য আমরাই দায়ী, তাই না? আমরা একটু বেশি স্বাধীনতা দিয়ে রেখেছি আর কি। ঠিক আছে চলো, আজকে সানডে, তো পুরো দিনটাতে কি করি না করি সবটাই শেয়ার করব। মাথায় না এত চুল উঠে যাচ্ছে, ভালো লাগে না, কি যে করি, আর কিছু করেও কিছু হবে না। তো ভাবছি বেডশিটটাও চেঞ্জ করবো। এই দেখো বেডশিটটাকে চেঞ্জ করতে হবে। তো বেডশিটটা চেঞ্জ করলেও আজকে আর কাচা হতে হবে না, যেহেতু কাজে দিদি কাজ সেরে চলে গেছে। দেখি মেয়ে যেহেতু ওই রুমে ঘুমাচ্ছে, তো আমি চাটা খেয়ে বেডশিটটা চেঞ্জ করে দিই। আজ না হোক দিদি কালকে কেচে দেবে, আজকে রেখে দেবো, কাল কাচবে। আর একটু ডাস্টিং করতে হবে, শোকেস টোকেসগুলো একটু মোছামুছি করতে হবে। ঠিক আছে চলো, সারাটা দিন কি করছি টোটালটাই শেয়ার করবো তোমাদের সাথে, ওকে? এখন হচ্ছে চিকেন ম্যারিনেট। আজকে রান্নাটা তো আমি করব না, আজকে রান্নার দায়িত্ব অন্য একজনের, আমার এক প্রতিবেশী। আমার এক প্রতিবেশী দাদা,
বানিয়েছি যাকে গাধা
এই যে প্রতিবেশী দাদা, উনি রান্নাটা করবে আর কি।
বানিয়েছে আমাকে গাধা।
অ্যাকচুয়ালি ওনার হাতের চিকেনটা খুব ভালো হয়, তো সেই জন্য মশলাটাও উনিই করলো। তাও আবার কি, এই যে এই শিলনোড়াতে করেছে, ঠিক আছে, মিক্সিতে করেনি। স্পেশাল করবে, স্পেশাল। দেখি দাদা, দাদা একটু তাকান।
দাদা বানিয়েছে গাধা, পুরো পুরো গাধা বানিয়ে দিয়েছে।
ছোট লোক একটু। এর মধ্যে
রবিবার করে গাধা বানিয়ে দেয়,
আবার এর মধ্যে এখন ভিনিগার দিল, ভিনিগার।
এবার সোমবার থেকে হয়ে যাবো ঘোড়া।
আর কি, এবার সর্ষের তেল। আসলে ওর হাতের চিকেনটা বেশ ভালো হয়। গুছিয়ে আমি দিলাম, এবার শুধু ম্যারিনেট করে ও রান্নাটা করবে। ঠিক আছে, এদিকে করতে থাকুক।
এই যে আমার সোনু মাম্মা, আমার মাম্মা কি খেলনা করছে? আমার মাম্মা কি করেছে? চিপস নিয়েছে, চিপস নিয়ে চিপসগুলোকে বাটির মধ্যে নিয়ে ও রান্না করছে। আম্মা, মাম্মা, মাম্মা, এই যে এই পাশের বাড়ির দাদা আজকে তো চিকেন রান্না করেছে, তাই জন্য তাকে চুরমুর এনে খাওয়াতে হচ্ছে।
গাধা না, পুরো বানিয়ে দিচ্ছে গাধা।
মাম্মা তুমি কি খাচ্ছ? তুমি চুরমুর খাচ্ছ? ওই দেখ অবস্থা দেখো, ওই ওটা দিতে বলছে, দাও। হ্যাঁ রে, এত ঝালো খাচ্ছে কি করে? তো আমারই দেখে ভয় লাগছে।
ঝাল খাওয়া ভালো তো।
আমার আর মেয়ে তো ডিনার কমপ্লিট, আর ওনার এখনও ডিনার বাকি, উনি এখনও ডিনার করেননি। দেখি কখন আসে, এখনও আসেনি, একটু বেরিয়েছে আর কি।
এখন বাজে সাড়ে নটা। সাড়ে নটায় আমরা ডিনার করলেও এত তাড়াতাড়ি কিন্তু আমরা ঘুমাই না, ঠিক আছে? বিছানায় উঠে যাবো, বাট ঘুমাতে ঘুমাতে সেই সাড়ে বারোটা একটা। মেয়েও তাই, কারণ ও যেহেতু একটু পরে, ওর একটু লেট হয়, ও মোটামুটি একটা তো বাজবেই কমসে কম। আর আমিও মোটামুটি ধরতে গেলে সাড়ে বারোটা, খুব কম হলেও সাড়ে বারোটা, ঠিক আছে? ফোন, সবাই ওই ফোন নিয়ে বেসিক্যালি, ফোন ছাড়া আর কি। এক মিনিট, তো যাই হোক, ফোন এসে গেছিলো একটা। তো ইনস্টাগ্রামের যেহেতু আমার আইডি আছে, তো সেই জন্য ওই কিছু ভিডিও চেক করতে থাকি, কমেন্টস এই সমস্তগুলো চেক করি, কিছু অন্যান্য কিছু ভিডিও তাদেরকেও কমেন্টসের মানে করতে হয় আর কি, তো সেগুলো করার থাকে। আর তারপরে কি টুকিটাকি। আর অনলাইন শপিংটা আমি যেহেতু ভীষণ পছন্দ করি, কয়েকটা অ্যাপ আছে যেগুলো খালি আমি দেখতে থাকি কোনো কিছুর দাম একটু কমলো কি না। এটা বিশেষ করে সব মেয়েদেরই খুব পছন্দ, যদিও বা এটা আমি বলতে পারি, তোমরাও নিশ্চয়ই খুব পছন্দ করো, কারণ এটা মেয়েদের একটা শখ। কারণ কেনাকাটা যত এ হোক, মেয়েদের কিন্তু কেনাকাটা শেষ হয় না, তাই না? আমার সঙ্গে একমত তোমরা অবশ্যই এটার ব্যাপারে। দেখো আমি কি করছি, কথা বলতে বলতে এটাকে আবার ভাঁজ করছি। হে ভগবান, আমার মাথাটা গেছে। উফ, এই ব্ল্যাঙ্কেটটা জানো তো এত সুন্দর, কি সফট। এটা আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছিলাম, একদম পাতলা। আমার কলকাতার এই ওয়েদারের জন্য একদম পারফেক্ট এটা। যেই হোক, এটা তো আমি মানে গায়ে দিই, মেয়ের জন্য আলাদা, মেয়ের বাবার জন্য আলাদা, সবার জন্য আলাদা আলাদা। এই অনেকগুলো কথা বলে ফেললাম। চলো, তোমাদের প্রত্যেককে গুড নাইট। আবার আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। আর আমি বলেছিলাম না লাদাখের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু ব্যস্তর জন্য আমি পাচ্ছি না, কারণ ওই সমস্ত ভিডিওগুলো আমার অন্য একটা ফোনের মধ্যে আছে, তো সেগুলো সব নিতে হবে, নিয়ে তারপরে। আর বুঝতেই পারছো একটু সময়ের ব্যাপার, একটু সময় পাচ্ছি না বলে। তবে সময় করে অবশ্যই লাদাখের ব্লগগুলো ছাড়বো আমি, ঠিক আছে? বাট একটা পার্টে তো হবে না, কারণ অনেকটা লং হয়ে যাবে। আমি চেষ্টা করব পার্ট ওয়ান পার্ট টু এইভাবে ছাড়ার, ঠিক আছে? ওকে, চলো গুড নাইট। প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো। চলো।